আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এবং পাঁচশো বছরের পুরাতন কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রন্থ একটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এবং পাঁচশো বছরের পুরাতন কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণগ্রন্থ একটি কিতাব।
বন্ধুগণ, এই কিতাবগুলো বহু প্রাচীন।
বন্ধুগণ, এই কিতাবগুলো বহু প্রাচীন।
এই কিতাব দ্বারা সকলেই সব ধরনের কাজ করতে পারবেন,
এই কিতাব দ্বারা সকলেই সব ধরনের কাজ করতে পারবেন,
কারণ এই কিতাবের মধ্যে রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, শত্রুর জবান বন্ধ করা, রুজি রোজগারের তদবির, রোগ ব্যাধির চিকিৎসা, জিন ও জাদুর চিকিৎসা, সকল ধরনের কাজ।
কারণ এই কিতাবের মধ্যে রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু অসাধ্যকে সাধন করা, শত্রুর জবান বন্ধ করা, রুজি রোজগারের তদবির, রোগ ব্যাধির চিকিৎসা, জিন ও জাদুর চিকিৎসা, সকল ধরনের কাজ।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা।
এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা।
আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পারছেন।
আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবং কিতাবটি খুবই সহজ, যারা মোটামুটি কবিরাজি লাইনে কাজ করতে চান বা নিজেদের কাজ করতে চান, আমি বলবো অবশ্যই এই কিতাবটি নেবেন।
এবং কিতাবটি খুবই সহজ, যারা মোটামুটি কবিরাজি লাইনে কাজ করতে চান বা নিজেদের কাজ করতে চান, আমি বলবো অবশ্যই এই কিতাবটি নেবেন।
পেয়ে যাচ্ছেন শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর সাথে বন্ধুত্ব লাভের তদবির, আশেক মাসুকের অস্থির করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রী বা অবাধ্য সন্তান বা অবাধ্য কোনো ব্যক্তিকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির।
পেয়ে যাচ্ছেন শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর সাথে বন্ধুত্ব লাভের তদবির, আশেক মাসুকের অস্থির করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রী বা অবাধ্য সন্তান বা অবাধ্য কোনো ব্যক্তিকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির।
ঠিক আছে, এইরকম আপনি সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, এইরকম আপনি সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে, যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন এক থেকে পঁচাশি খণ্ড।
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন এক থেকে পঁচাশি খণ্ড।
ঠিক আছে, এক হাজার বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, এক হাজার বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব।
এখন দেখাবো কাক লজ্জাতুন্নেসা পাঁচশো বছরের কোকা পণ্ডিতের কিতাব।
এখন দেখাবো কাক লজ্জাতুন্নেসা পাঁচশো বছরের পণ্ডিতের কিতাব।
এটা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এক থেকে নব্বই খণ্ড।
এটা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এক থেকে নব্বই খণ্ড।
পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত।
পরিবেশন এই কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশন, কামরূপ, আসাম, ভারত।
এটা ভারত থেকে সংরক্ষণ করা কিতাব।
এটা ভারত থেকে সংরক্ষণ করা কিতাব।
এই কিতাবের মধ্যেও আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, রুজি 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 রোজগার বৃদ্ধির, শত্রু দমন, মেয়ের বিবাহ তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের তদবির, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যেও আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, রুজি রোজগার বৃদ্ধির, মেয়ের বিবাহ তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের তদবির, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
ঠিক আছে, কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
ঠিক আছে, কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।